নবদ্বীপ ধাম, এটার আমার এই ডক্টর সূর্যকান্ত বাবুর আর বাড়ি নেই, হ্যাঁ, শুভ্রকান্তি বাবুর বাড়ি বাড়ি নয়, এটা আজ নবদ্বীপ ধাম। এটা আজকে শ্রীবাস আঙ্গিনা হয়েছে, শ্রীবাস অঙ্গন হয়েছে। এখানে মহাপ্রভু তার সগণ সপার্ষদ লয়ে এখানেই তার লীলা বিলাস বিহার করছেন। হ্যাঁ, অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান সে লীলা দেখিবারে পায়। এখানেই তার লীলা তিনি করছেন, কোন কোন ভাগ্যবান সে লীলা দেখছেন। আমার গৌর হরি এখানে আছেন। পদকর্তা যিনি এই পদগুলো রচনা করেছেন এলো বৈষ্ণব কবি। তারা বৈষ্ণব কবির মর্যাদা, হ্যাঁ, আমার বাবু যে বাড়িতে আছি সেই বাড়ির মামা বাবু হয়তো বা, হ্যাঁ, কাকা বাবু আমাকে বললেন, আমি রবীন্দ্রনাথকে ভগবানের মতো মনে করি, এত শ্রদ্ধা তার উপর যে বিশ্বকবি রবীন্দ্রনাথকে, উনি অনেক বড় শিক্ষিত মানুষ, ডক্টরেট করা মানুষ, হ্যাঁ, সে ভারতবর্ষ থেকেও তিনি এম এ করে এসেছেন, বিভিন্ন বাংলার উপরে, বিজ্ঞানের উপরে চমৎকার তার শিক্ষা। হ্যাঁ, তিনি বলছিলেন রবীন্দ্রনাথের নাম যে আমি খুব শ্রদ্ধা এবং তাকে আমার হৃদয়ের আসনে এমনভাবে বসিয়েছি যে তাকেই আমি অনেক শ্রদ্ধা করি, করতে তো হবেই তাকে। রবীন্দ্রনাথ এমনই এক ব্যক্তিত্ব যে তিনি এই বৈষ্ণব কবিদের কথা বলতে গিয়ে কি কথা বললেন দেখুন। আমার রবীন্দ্রনাথও কিন্তু পদাবলী লিখেছেন, ভানুসিংহের পদাবলী, ভানুসিংহ নাম নিয়ে ছদ্ম নামে তার নাম ভানুসিংহের পদাবলী, এত উচ্চাঙ্গের পদাবলী তিনি রচনা করেছেন। সেই রবীন্দ্রনাথ বলেছেন যে আমি বিশ্বকবি হয়েও বৈষ্ণব কবির মর্যাদা সবার আগে। আমি বৈষ্ণব কবিদের প্রণাম জানাই যে বৈষ্ণব কবিরা তারা সাধনার দ্বারা ধ্যানে গৌর গোবিন্দ লীলাকে কেন্দ্র করে পদ রচনা করেছেন। তা আমি বিশ্বকবি হয়েও বৈষ্ণব কবিদের শ্রীচরণে প্রণাম জানাই। আহ, এত মর্যাদা দিয়েছেন যে বিশ্বকবি রবীন্দ্রনাথ বৈষ্ণব কবিদের এত বড় মর্যাদা দিয়েছেন। তাহলে বৈষ্ণব কবি মহাজন লীলার দ্রষ্টা পুরুষ, তারা ধ্যান নেত্রে লীলা দর্শন করে তারা কবিতা লিখেছেন। সেই পদগুলো আমরা সুরে তালে স্মরণ করে থাকি, এটাই ভজন। পদকর্তা কি লিখলেন দেখুন, গৌরচন্দ্রিকা। প্রথমে গৌরচন্দ্রিকা, আমাদের নবদ্বীপের একটি অংশ, দ্বিতীয়টা হলো বৃন্দাবন। আমরা প্রথমে নবদ্বীপে থাকবো, নবদ্বীপ লীলা স্মরণ করে, গৌর লীলা স্মরণ করে আমরা বৃন্দাবন লীলায় যাব। তার কারণ কি? বৃন্দাবনে সরাসরি যাচ্ছি না কেন? এগুলো ভজনের দ্বারা। আর গৌরকে যদি না পেতাম, বাসুদেব ঘোষ জানালেন, যদি গৌর না হইত কেমন হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা এ জগতে জানাতো কে। গৌর না আসলে নাচিয়া গাহিয়া খোল করতাল লইয়া বহুজন মিলিত হইয়া হরিনাম করে যে ভজন হয়, পাপে পঙ্কে নিমজ্জমান সৃষ্টিকে ধ্বংসের কবল থেকে উদ্ধার করা যায় তা আমরা জানিতাম না। কে জানিয়েছেন? কলি পাবন অবতার আমার গৌর সুন্দর। তিনি গোলকের হরি, গোলক বিহারী হরি, গোলকের আসন ছাড়ি ভূলোকে অবতরী কাঙ্গালের বেশ ধরি, ধুলায় দিয়ে গড়াগড়ি কেঁদে কেঁদে বললেন, হে নগরবাসী পুরুষ নারী, ভাই তোদের পায়ে ধরি, একবার সবাই বদন ভরে বল গৌর হরি। আজকে সেই গৌরকে কেন্দ্র করে পদ লিখলেন। আমি প্রথমেই যে পদখানা কীর্তন করেছি তার অর্থ হেমশয়ে অতি গোড়া, সুমধুর হাসথোরা, জগজন নয়ন আনন্দ। এবার এই যে যে পদ, বৈষ্ণব পদাবলী, এর হার্দোদ্ঘাটন বৈষ্ণব কবি কি বললেন পদের মধ্যে? আখর যোজনা করেছি, পদ এবং আখর। পদ গিয়ে তার আখর দিয়েছি। আখরটা যদি ভালো করে শুনেন তাহলে আরো সহজ হয়ে যায় বোঝা। হেমশয়ে অতি গোড়া, হেম মানে কি? সোনা, স্বর্ণ। হেমশয় মানে সোনার চেয়েও অতি মনোহারী রূপ ও মাধুরী, তার নাম গোড়া। অর্থাৎ স্বর্ণের জ্যোতিকেও জয় করেছে গৌড়ের অঙ্গ জ্যোতি, হেমশয়ে অতি গোড়া। আচ্ছা, সোনার রূপ দিয়ে কি গৌর রূপের কোনো তুলনা করা যায়? যায় নাকি? যায় না। তার কারণ সোনা হচ্ছে প্রাকৃত ধাতু, আর আমার গৌর হচ্ছে অপ্রাকৃত বস্তু। প্রাকৃত আর অপ্রাকৃত এ তো মিলবে না, তুলনা হয় না। বৈষ্ণব কবি কি তুলনা করেছেন? না। গৌর রূপকে সোনার রূপ দিয়ে তুলনা করা যায় না, তিনি তুলনা করেননি। তাহলে কি করেছেন?
গৌর রূপের পাশে একখণ্ড স্বর্ণকে উপস্থাপন করেছেন মাত্র। তার কারণ সোনার একটি বৈশিষ্ট্যের সঙ্গে গৌরের একটি বৈশিষ্ট্যের একটু মিল তিনি খুঁজে পেয়েছেন। মিলটি মিলটুকু কি? এ জগতের সোনা গলে যায়। কখন গলে যায়? সোনার সঙ্গে সোহাগা মিশিয়ে তাপ দিলে সোনা যেমন গলে যায়, ঠিক তেমনি আমার গৌর সোনাও গলে যায়। এই ভক্তের ভক্তি সোহাগা মিশিয়ে অনুরাগের তাপ দিলে আমার গৌর সোনাও গলে যায়।